আজকে আমি রান্না করব ফুলকপির রোস্ট। এর জন্য আমি একটি মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি, 500 থেকে 600 গ্রামের বেশি হবে না। যেভাবে দেখাচ্ছি এভাবে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর কড়াতে জল দিয়ে তার মধ্যে নুন দিয়ে টকবক করে ফুটিয়ে নিয়ে তারপর আমি সেই ধোয়া ফুলকপিটি দিয়ে রেখে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধ ছিল, গ্যাসের ফ্লেমটা কোনো অবস্থাতেই অন করবে না, তাহলে ফুলকপিটা ওভারকুক হয়ে যাবে, সেটা খেতে একদম ভালো লাগবে না। এভাবে রাখার পরে ফুলকপির কাঁচা ভাবটা চলে যাবে, দেখুন এরকম হবে। তারপরে আমি কি করব, কড়াতে সাদা তেল দিয়ে, সাদা তেলে আমি রান্নাটা করব। সাদা তেল দিয়ে ফুলকপিটাকে লাল লাল করে ভেজে নেব। বেশি ভাজবেন না, বেশি ভাজলে রোস্ট খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। হালকা জাস্ট লাল লাল করে ভেজে নিয়ে সেটাকে তুলে নিতে হবে। হালকা হাতে হালকা ফ্লেমে আস্তে আস্তে লো ফ্লেমে ভাজবেন, দেখবেন কত সুন্দর একটা কালার চলে আসবে, গোল্ডেন ব্রাউন হবে, হালকা গোল্ডেন ব্রাউন। এভাবে করার পরে আরেকটা যে মেন উপকরণ লাগবে সেটা হচ্ছে দই। আমি এখানে হাফ কাপ পরিমাণ দই নিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো, তার বা দিয়ে দেব ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু এটা নয়, এটা ঝাল লঙ্কার গুঁড়ো আমি এখানে ইউজ করেছি। দিয়ে সুন্দর করে ফাটিয়ে নিতে হবে, না ফাটালে দইটা দানা দানা হয়ে যায়। আরেকটা যে মেন উপকরণ সেটা হচ্ছে কাজু বাদাম। 4-5টা কাজু বাদাম নিয়েছি, পোস্ত 2 চামচ আর চালমগজ 1 চামচ দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট বানিয়ে নিয়ে সেটাও রোস্টে লাগবে। আর এটা হচ্ছে আমাদের ফোড়ন, সাজিরে, দারচিনি, লবঙ্গ আর এলাচ। আর এটা হচ্ছে লঙ্কা আর আদার পেস্ট। কখন ব্যবহার করব আমি দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখুন। এই যে লাল লাল একটা কালার চলে আসে, এই অবস্থাতে আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নিলাম। তারপর কড়াতে সাদা তেল দিয়ে আমি এখানে মাখন ইউজ করলাম, ঘি কিন্তু ইউজ করিনি। তারপরে গোটা গরম মশলাটাকে দিয়ে ভাজতে দিয়ে হালকা ফ্লেমে দিলাম। আর অন্য একটা পাত্রে আমি ফুলকপিটার সাথে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, কাজু বাদাম, চালমগজ দিয়ে, পোস্ত দিয়ে ওটা আর দই দিয়ে যে একটা মিশ্রণ তৈরি করেছিলাম, দুটোকেই ফুলকপির মধ্যে দিয়ে আমি সুন্দর করে আলতো হাতে মেখে নেব। আলতো হাতে এই জন্যই বলছি যে ফুলকপি যদি আপনি জোর দিয়ে মাখেন তাহলে কী হবে, ফুলকপিটা ভেঙে যাবে, দেখতেও ভালো হবে না, খেতেও ভালো হবে না, গেটে যাবে ব্যাপারটা। এর জন্য আলতো হাতে মেখে নিয়ে তার মধ্যে আমি একটু চিনি ইউজ করব। আমি এখানে চামচের ধরুন আধ আধ চামচ মতন চিনি ইউজ করেছি। আপনারা যদি না চান চিনি নাও দিতে পারেন, স্কিপ করে দিতে পারেন। আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, এই জন্য দিয়েছিলাম। এই যে ফোড়নটা এখন হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এই ম্যারিনেট করা যে ফুলকপি ছিল সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা ফ্লেমে, কখনোই হাই ফ্লেমে কিন্তু ফুলকপি রোস্ট ভালো হয় না, হালকা ফ্লেমে আস্তে আস্তে মোটামুটি 20 মিনিট সময় লেগে যায়, দিয়ে কষাতে থাকবেন। তারপর পাশে একটা ছোট পাত্র আমি ইউজ করেছি, দেখতে পাচ্ছেন, তার মধ্যে আমি এখানে আদা আর লঙ্কার যে পেস্টটা দেখালাম সেটা একটু ভেজে নিয়ে যখন কাঁচা গন্ধটা না থাকে, আর তার আমি দুধের মধ্যে দিয়ে এখানে 1 কাপ পরিমাণ দুধ নিয়ে তার মধ্যে আমি ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নিয়ে তারপরে যে রোস্টটা হচ্ছিল আমি কড়াতে দেখালাম একটু আগে, তার মধ্যে আমি এখানে জল ইউজ করিনি, তার বদলে এই দুধ, আদা আর লঙ্কার যে মিশ্রণটা ছিল সেটা ইউজ করলাম। এভাবে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এভাবে মোটামুটি 10-15 মিনিট পরে কী হবে, তেল ছেড়ে আসে। তখন তেল অনেকে ঘি ইউজ করে, ঘি দিয়ে তার উপরে দিয়ে এভাবে তৈরি হয়ে যাবে। অনেকে শাহি গরম মশলাও দেয়। দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসছে, ফুলকপিটাও দারুণ সেদ্ধ হয়েছে। Thank you for watching.